بِاللَّهِ <سؤال> مِنَ الشَّيْطَانِ <سؤال> الرَّجِيمِ <سؤال> بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ يَا صلاتي إذا نوديت للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله إلى ذكر لله وذر البيت ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانصروا في الأرض ويبتغوا في فضل الله ابتغوا من فضل الله وذروا الله كثيرا لعلكم تفلحون وقال رسول الله صلى الله عليه وسلم: الجمعات الا في خير خلق الله. وكما قال عليه الصلاه والسلام. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والساكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد محمد لاكرم كفر کو مٹایا كفر کو مٹایا خدا صدو الحمد لله পাকের দরবারে কালী মতো শুক্রিয়া দায়ী করি যে আল্লাহ আপনাকে আমাকে পবিত্র মাসে তারা প্রিয়কার মসজিদে আশার ও বসার তৌফিক দান করেছেন সে মহান মালিকের দরবারে কালী মতান গলা ছেড়ে দিয়ে পড়িয়াল লক্ষ কোটি দরুদ সালাম আপনার আমার নবী বিশ্ব নবী শেষ নবী আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব মোহাম্মদুল রসুর সকলেই পড়ি সম্মানিত উপস্থিতি আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাকে আমাকে হায়াতে বাঁচায় রাখছেন রমজানের পূর্ববর্তী মাস সাবান মাস বরকতপূর্ণ একটি মাস আল্লাহ তালা এমন একটি মাস আপনাকে আমাকে দান করছেন এজন্য জন্য আবার আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি শাবান মাসকে আল্লাহ তালা দিয়েছেন রমজানের প্রস্তুতির জন্য আল্লাহ বলেন শাবান মাসের মাস বরাবর চোদ্দ তারিখ দিবাগত রাতে লেইলেতি মোবারক মোবারকপূর্ণ একটি রাত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি সাবে বারাত বারাত শব্দের অর্থ হচ্ছে কেটে যাওয়া আল্লাহ তালা এই রাতের এবাদতের বিনিময় বান্দার জীবনের সব গুণাখাতাগুলো মাফ করে দেয় আল্লাহর হাবিব সাল্লু আলহিহসাল্লাম বলেন আল্লাহর কাছে কিছু রাত উত্তম কল রসুল্লাহ যেমন দুই ঈদের রাত্রি আল্লাহর কাছে অতি উত্তম যারা ঈদের আগের দিন রাতে আল্লাহর ইবাদত করে মানে দুই ঈদ ঈদুল ফেতর ঈদুল আজহা আল্লাহ তালা বলে আরব আরবের বুকে যত মহিষ রয়েছে আগে মানুষ মহিষ চড়াইত যত মহিষ রয়েছে যত উট বেড়া দুম্মা রয়েছে তাদের পৃষ্ঠে যত শরীরে যত লোম রয়েছে আল্লাহ তত বেশি ন্যাক বান্দার আমন লামায় দান করে দেয় আল্লাহ তালা কোরআনুল কারিমে বলেন অল ফজরি ওয়ালিন আশরি ওয়া শফি ওয়াল অতরি ওয়াল ইদা ইয়সরি ওয়াশ্বাল অতরির ব্যাখ্যায় লেখছেন আল্লাহ এখানে লেখছেন লাইলাতুল বরাত রাত্রি বরাত রাত্রিতে আল্লাহ তালা বান্দার ভাগ্য নির্ধারণ করেন পরিবর্তন করেন আমলের বিনিময় আবার কেউ যদি নির্দিষ্ট করে বলেন হুজুর এই রাত নামাজ পড়লে আমার জীবনের সব গুণা মাফ হবে না আপনার জীবনের আমল চালু থাকবে এই রাত এবাদত করবেন এবং সারা বছর এবাদতে কাটাতে হবে তাহলে আল্লাহ তালা এই রাতের এবাদতের বিনিময়ে আপনার আমার জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন এখন অনেকেই জিজ্ঞাসা করে অনেক মা বোনেরাও বলেন আপনারাও বলেন হুজুর রোজা রাখবো কয়টা সাবান মাসে রোজা রাখবো কয়টা সাবান রাত মাস হচ্ছে প্রস্তুতির মাস নবীজি বেশি বেশি এই দোয়াটা করতেন আল্লাহ মাবা রিক্লেনা ফি রোজা বাবা সাবানা রমাদন আল্লাহ রজব সাবানে বরকত দাও রমাজান পর্যন্ত আপনি আমাদের পৌঁছে দেন নবীজি সাল্ল আলহি ও সাল্লাম শাবান মাসে রোজা রাখতেন দশটাও রোজা রাখতেন কয়টা বলছি দশটাও রাখতেন দুইটাও রাখতেন তবে চোদ্দ তারিখে রোজা একটা রাখবো চোদ্দ তারিখের পরের দিন একটা রাখবো তাহলে তো জীবনের গুণা মাফ হয়ে যাবে না আল্লাহর হাবিব বলেছেন তোমরা সাবান মাসে প্রস্তুতি গ্রহণ করো সিয়াম সিয়াম কেয়ামের জন্য তোমরা প্রস্তুতি নাও এজন্য সাবান মাসে আল্লাহ রসুল রোজা রাখতেন এখন আমরা বলি হুজুর কয়টা রোজা রাখব রোজা নিযুক্ত নাই নির্দিষ্ট হবে কোনো রোজা নাই হুজুর একটা বা দুইটা আল্লাহ রসুল রোজা রাখতেন ভালো করে বোঝেন সাবান মাসে নবীজি রোজা রাখতেন কেন প্রস্তুতি হিসাবে খেলোয়াড়রা যখন ফাইনাল খেলা খেলে প্রস্তুতি নেয় না বলেন খেলবে স্টেডিয়াম মাঠে প্রস্তুতি নিচ্ছে বাইরের মাঠে আল্লাহ বলে বান্দা এক মাস শিয়াম সাজনার জন্য তোমার যেন কষ্ট না হয় এজন্য সাবান মাস দিয়েছি তোমাদের প্রস্তুতি করার জন্য বলেন শুভ হ্যাঁ সাবান মাসে আপনি চোদ্দ তারিখে দিবাগত রাতে ইবাদত করতে পারেন অন্য রাতেও ইবাদত করতে পারেন তবে বারাত রাত্রির আল্লাহর কাছে অতি উত্তম লাইলা নিস্পুমিনা শাবান আল্লাহ বলেন শাবান মাসের মধ্যবর্তী রাত চোদ্দ তারিখ দিবাগত রাতে যারা ইবাদত করে আমি আল্লাহ তার আমলনামায় নামায় উহুদ পাহাড় পরিমাণ সব আমলনামায় নামায় দান করে দেই জোরে বলেন না সুবাহান আল্লাহ কেমনে ইবাদত করা লাগবে সন্ধ্যাবেলা বা এসার নামাজের আগে গোসল করে উত্তম পোশাক পরে রাত্রিতে এবাদত করতে হবে দল বেদে করবে এটা না একা একা ইবাদত করা যায় মসজিদও করতে পারবেন বাড়িতেও করতে পারবেন যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে সন্তান রয়েছে অসুস্থ মানুষ থাকতে পারে আপনি মসজিদও বেশে বেছে নিতে পারেন তার মানে এই না দল বেদে হ্যাঁ তবরাকার আয়োজন ইত্যাদি অনেক কিছুর আয়োজন আপনি দোয়া চাইতে পারেন কি বুঝাতে পারছি আপনাদের আল্লাহ আমাদের সঠিক আমুলগুলো করার তৌফিক দান করেন আর জোরে বলে না আমিন অনেকে বলে হুজুর দুইটা নাকি রোজা রাখাই লাগবে না আল্লাহ রাসুল রোজা রাখতেন নবীজি সপ্তাহে দুইটি রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার দুইটি রোজা রাখতেন এবং সাবান মাসে একটু নফল রোজা বাড়াই দিতেন রমাজানের প্রস্তুতি হিসাবে যেন রমজানে আমাদের রোজা রাখবো কষ্ট যেন না হয় আলহামদুলিল্লাহ এখন তো শীতের দিন ঠাটা পরা রোজের মধ্যে আপনার রোজা রাখছেন রাখেন নাই কারণ রোজা রাখা ফরোজ রঙজানে রোজা রাখা হুকুম টাকার ইয়া্লা দীন আমানু কতিবা আলাই কুম সিয়াম কামা কতিবা আনল্লা দ্বীন আমি কবলি কুমলা আল্লাহ কুম তত্ত্বপু আল্লাহ বলেন ইয়া ই অল্লাদিন আমানু প্রতিভা আলাই কুমুসিয়াম অ্যায় মমিনের দল এ ইমানদারের আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরোস করে দিয়েছি তোমাদের পূর্ববতীদের উপরও রোজা ফরোস করা হয়েছিল কাবা প্রতিভা আল্লাহ্লা দিন আমি পাবলিকুমলা আল্লাহ কুমতা তাকুন রোজার মাধ্যমে তোমরা তাকুয়াবান হবে তাকুয়া খোদা ফিরু হবে আল্লাহ ফেরু হবে রোজা মানুষের হিমান আমল গুলো বাড়াইয়া দেন নবী বলে আত্মা কোয়া হা হুনা সরাসরি তাকুয়ার সম্পর্ক হলো রোজার সাথে রোজার সাথে রমজান রোজা যারা রাখবে আল্লাহ পাক কেমতের ময়দানে রোজাদার ব্যক্তির সবাব আল্লাহ তালা নিজেই দান করবেন এবং রোজা রাখার পুরস্কার আল্লাহ তাআলা নিজেই দান করবেন বলেন সুবাহান আল্লাহ তাহলে রমাজান রোজা রাখতে হবে এটা আল্লাহর হুকুম কয়টি রোজা তিরিশটা হলে তিরিশটি উনত্রিশটা হলে উনত্রিশটি এটা মাথায় রাখবে এখন যে কথাটা সাবান মাসে সবে বা রাত এবাদত করা লাগবে ভাগ্য পরিবর্তনের একটি রাত্রি নিজের জীবন চেস করাবার মতো একটি রাত্রি গুণা করেছেন গুণা পাহাড় পরিমাণ করেছেন আল্লাহর কাছে তাওবা করতে হবে তাওবার বিনিময় আল্লাহ কাল আপনার আমার জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন বলেন শুভহাম